রাসুল একজন, কিতাব একটি, আমাদের জাতীয় হবে একটি, নেতা হবে একজন। আমাদের মতো এত ফেরকা, মাজাব, তরিকার দ্বন্দ্ব সংখ্যা থাকতে পারে না। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু সাল্লাম যেভাবে জাতিটিকে কলেমা তৌহিদের উপরে ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ করেছিলেন, ঠিক যেভাবে আমাদেরকে সমস্ত ভেদাভেদ ভুলে একজন নেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে দিন প্রতিষ্ঠার সংগ্রাম করতে হবে। আমরা হিজবুত তৌহিদ তিরিশ বছর ধরে মানুষকে তৌহিদের ভিত্তিতে যাবতীয় অন্যায় বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করে যাচ্ছি। এই লক্ষ্য আমরা সন্ত্রাস, জঙ্গিবাদ, ধর্ম ব্যবসা, অপরাজনীতি, নারী নির্যাতন, মাদক ইত্যাদি বিরুদ্ধে লক্ষ লক্ষ জনসচেতনমূলক সভা, সেমিনার, পথসভা ইত্যাদি করছি। এছাড়া পত্রিকা, বই, প্রমাণচিত্র প্রদর্শন, অনলাইন প্রচার করে আল্লাহ সার্বভৌমত্বের আহ্বান মানুষের কানে পৌঁছে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন হিজবুত তৌহিদ। আপনারা আসেন, আপনারা হিজবুত তৌহিদ সম্পর্কে জানুন, হিজবুত তৌহিদ কি বলতে চায়, হিজবুত তৌহিদ আকিদা কি, কর্মসূচি কি। আপনারা আমাদের হিজবুত তৌহিদ মাননীয় ইমাম হুসাইন মোহাম্মদ সেলিম ওনার বইগুলা পড়েন, তাহলে আপনারা সত্যটা জানতে পারবেন আশা করি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।